হাজিরিনে কেরাম, শবে বরাতর যে রোজা, শাবান মাসর 15 তারিখর রোজা, এমনেও শাবান মাসর 13, 14, 15 আইয়ামে বীজর নফল রোজা রাখইন না নি? শবে বরাতর বাদর দিন যেটা, ইটা তো শাবান মাসর 15 তারিখ। ই 15 তারিখ তো এমনেও পড়ে মাসর 15 তারিখর যে তিনটা রোজার লগর একটা রোজা, মানে তিনটা রোজার মাঝে একটা রোজা। এর বাদে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও আমরারে উৎসাহ দিছইন, উৎসাহ দিছইন যে إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। ও আমার উম্মত অকল, শাবান মাসের মধ্যবর্তী রাইত যে সময় আইবো, এই রাইত তুমিতাইন ঘুমাইও না, হজাগ থাকিও। হজাগ থাকিয়া কিতা করতা? যুবক ভাই অকল হজাগ থাকিয়া মঙ্গলবাজার গিয়া কেরেম মারতা নি? কেরেম কিতা করতা? আল্লাহর নবী নিজে দেখাইয়া দিয়া গেছইন। শবে বরাতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে উজাগরি করছইন, উজাগরি করিয়া সারা রাইত এবাদত বন্দেগি করিয়া কাটাইছইন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শবে বরাতো নফল নমাজ আদায় করছইন। আল্লাহর নবীয়ে শবে বরাতো কবর জিয়ারত করছইন। আমরা ই রাইত হজাগ থাকতাম, হজাগ থাকিয়া করতাম কিতা, কেরেম মারতাম না, আর গফ মারিয়া রাইত নষ্ট করতাম না। আমরা এবাদত বন্দেগি যতখান আল্লায় তৌফিক দেইন, নফল নমাজ পড়তাম, কবর জিয়ারত করতাম, জিকির আজকার করতাম, কোরআন শরীফ তেলাওয়াত করতাম, দুরুদ শরীফ বেশ করি পড়তাম। অউ এবাদত করি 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 এই রাইতখান আমরা কাটাইতাম। আল্লাহর নবীয়ে ফরমাইন, "ওয়াসুমু নাহারাহা", বাদর যে দিন আইবো, এই দিন তুমিতাইন রোজা রাখো। আল্লাহর নবীয়ে উম্মতরে কইয়া দেইন, উৎসাহিত করইন যে উম্মত, শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতের বাদর দিন তুমিতাইন রোজা রাখো। তে তো রোজা রাখতাম না নি আমরা? শবে বরাত উপলক্ষে রোজা। তে তারা বেদাত কইয়া যে আমরারে ডর দেখাইলাইলা, নবীয়ে আমরারে রোজা রাখবার লাগি উৎসাহিত কররা, আর তারা বেদাত কইয়া আমরারে ডর দেখাইরা যাতে আমরা রোজা না রাখি, যাইতাম কেমনেদি। এখন কত জাতর ওয়াসওয়াসা আছে, তারা কইবা যে ইটা হাদিস তো ইটা জয়ীফ। এখন নয়া এক জাত ওয়াসওয়াসা বার অইছে, জাল জয়ীফ।
জাল জয়ীফ তারা কইন। জাল জয়ীফ, ওই যে একটায় মজহব টজহব মানইন না, আছইন না নি? একটা আছইন তো। ওইটায় জয়ীফ সনদর হাদিস আর জাল হাদিস, ইটারে দুইটারে এখানো করইন তারা। এখানো করিয়া কইন এক লাখান। যেলা জাল হাদিস, এটা এর উপরে আমল করা যায় না। এই ঠিক এইভাবে কোনো হাদিসর সনদ যদি দুর্বল থাকে, তাইলে এই হাদিসের উপরেও আমল করা যায় না। এটা অইলো তারার বানাইল সংজ্ঞা। এই যে লামাজহাবি যেটা, তারার বানাইল সংজ্ঞা অইলো এটা। কিন্তু তামাম দুনিয়ার মুহাদ্দিসিনে কেরামের যে নীতি হাদিসর ব্যাপারে, হাদিসের উপরে আমল করার ব্যাপারে কইরা যে নফল এবাদত বন্দেগি যদি হয়, তাইলে এই ক্ষেত্রে কোনো দুর্বল সনদের হাদিসের উপরেও আমল করা জায়েজ আছে। দুর্বল সনদের হাদিসের উপরে বিশ্বাস করিয়া কোনো নফল এবাদত বন্দেগি করা কিতা আছে? জায়েজ আছে। হিতায় হেমনে মারইন, মানে জাল জয়ীফ, জাল জয়ীফ। এক বেটা বার অইছে, মানে তেড়া করি মাতে এমন সুন্দর, মিথ্যে, এটা মিথ্যে, জাল জয়ীফ। কিয়ামত পর্যন্ত বেটায় চ্যালেঞ্জ দিয়া তো বই থাকে। বেটা বাঁচবো কতদিন? চ্যালেঞ্জ অইলো কিয়ামত পর্যন্ত। বুঝছেন নি? ওইটা তেড়া বেকা বার অইছে না আমরার সমাজো। মুসলমানর গাড়ো শনির দশা। এই সমস্ত মানুষ যেটায় যে কিতাবো নাই, বেদাত, হাবি জাবি, উল্টা পাল্টা মাত মাতিয়া, মন গড়া ফতোয়া দিয়া, শরীয়তর হুকুম আহকামর তোয়াক্কা না করিয়া যারা মন গড়া ফতোয়া দিয়া মানষরে বালা কাম থাকি ফিরাইয়া রাখতো চায়, এটা অইলো মুসলমান জাতির গাঢ় শনির দশা। এই শনির দশা থাকি আমরার মুসলিম মিল্লাতরে আল্লাহ রব্বুল আলামিনে হেফাজত করতা হকলে কউক্কা আমিন। হাজিরিনে কেরাম, আমি আসলে শেষ করি নেব, এখনো শেষ করি নেব। তো শবে মেরাজো আল্লাহর হাবিবরে আল্লায় সফর করাইলা, সফর করাইয়া নিলা কই? কোরআন শরীফো যে আয়াত আমি আপনারার সামনে তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমার মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনার একটা পর্বর কথা ইনো আলোচনা অইছে। আল্লাহর নবীর মেরাজর পর্ব আছে তিনটা। একটা অইলো মক্কা শরীফ থাকি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত প্রথম পর্ব, এটার নাম অইলো ইসরা। দ্বিতীয় পর্ব বাইতুল মুকাদ্দাস থাকি সিদরাতুল মুনতাহা পর্যন্ত, আর তৃতীয় পর্ব সিদরাতুল মুনতাহা থাকি আরশে মুআল্লা পর্যন্ত।
তিন পর্ব। তো সূরা বনি ইসরাইলের প্রথম দিকে যে আয়াত, এই আয়াতের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনার প্রথম পর্বের কথা আলোচনা হইছে। এটা সীমানা কইয়া দেওয়া হইছে। এটা শুরু হইছে কই থাকি? মক্কা শরীফ থাকি ইলাল মসজিদিল আকসা, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, যেই বাইতুল মুকাদ্দাসের আঙ্গিনারে, এই ক্যাম্পাসটারে আমি বরকতপূর্ণ করিয়া দিছি, মুবারক বানাইছি। বাইতুল মুকাদ্দাসর আশেপাশের এই যে এলাকা, এই এলাকাটারে আল্লাহ রাব্বুল আলামিনে বরকতপূর্ণ কইলা, এই জমিনটা মুবারক অইল কেমনে? শারাফুল মাকিনে শারাফুল মাকান। কোনো ব্যক্তির ওসিলায় জাগার দাম বাড়ি যায়, ব্যক্তির ওসিলায় জাগার দাম বাড়ি যায়। হাজিরিনে কেরাম, ও বাংলাদেশর সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জ, এই জকিগঞ্জের নিভৃত এক পল্লী, এই নিভৃত পল্লীর নাম অইল ফুলতলি। ইলা আশেপাশে বহুত গ্রাম আছে ই এলাকাত, আমরা জীবনে অনেক গ্রামর নামও হুনছি না। ফুলতলি শব্দটাও হয়তো ওলা অপরিচিত থাকলো অনে, কিন্তু এই ফুলতলি এক শব্দ শুধু বাংলাদেশ নায়, গোটা ওয়ার্ল্ড ওয়াইড এই শব্দর লগে মানুষ পরিচিত আছইন। কউক্কা সুবহানাল্লাহ। তামাম বিশ্বের মানষে ফুলতলি এই শব্দটা হুনলেউ বুঝে, এ হে ফুলতলি, সেই ফুলতলি, যেন কে আছইন, আল্লাহর মকবুল একজন ওলি আছইন। নায়নি? শারাফুল মাকিনে শারাফুল মাকান। ব্যক্তির কারণে জাগার দাম বাড়ি যায়, আর কোনো জাগার কারণে ব্যক্তির দাম বাড়ি যায়। আমরা সিলেটর মানুষ, এই সিলেটটা সম্মানী বনছে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ওসিলায়, নায়নি? বাবা শাহজালালের ওসিলায় সিলেট এই পুণ্যভূমিটা সম্মানী। আর আমরা যারা সিলেট আমরার বাড়ি, এরলাগি সিলেট জমিনর ওসিলায় আমরা সম্মানী। জাগার কারণে আমরা সম্মানী বনি গেছি। বাংলাদেশর যে কোনো জাগাত গেলে বা বিদেশ বাদেশ কোনো জাগাত গেলে আদার ডিস্ট্রিক্টের মানুষ যারা, এরা যে সময় জানইন যে সিলেট বাড়ি, ওই সময় কইন, "বাবা শাহজালালের দেশের মানুষ, বাবা শাহজালালের দেশের মানুষ।" আলাদা সম্মানের চউখে মানষে দেখইন। জাগার কারণে আমরার দাম বাড়ি গেছে, আর ই জাগার দাম বাড়ছে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ওসিলায়।
বারাকনা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিনে বাইতুল মুকাদ্দাসর যে আশেপাশের এলাকা, আশেপাশের জাগা, বাইতুল মুকাদ্দাসের যে আঙ্গিনা, ইটারে বরকতপূর্ণ কইলা কেনে? তফসিরর কিতাব খুললে পাওয়া যায় যে বাইতুল মুকাদ্দাসের আশেপাশের যে জাগা, ই জাগার মাঝে অসংখ্য অগণিত নবী রসুল অকলর কবর শরীফ, মাজার শরীফ বিদ্যমান আছে। যেই জমিনর মাঝে অসংখ্য অগণিত আম্বিয়ায়ে কেরামের জিসিম মোবারকের সম্পর্ক লাগাইল, তারার ওসিলায় এই বাইতুল মুকাদ্দাসের আঙ্গিনা চতুর্দিকের জমিনটা বরকতপূর্ণ অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। সম্মানী মানষর ওসিলায় জাগা বরকতপূর্ণ বনি যায়। বুখারী শরীফর হাদিস আছে, আরো বহুত লম্বা আলোচনা আছে, ইটাত গেলে সময় প্রচুর লাগবো। তে আমরা ইখান বিশ্বাস রাখতাম, আল্লাহর মায়ার বন্দা অকলর জিসিম মোবারকর লগে যেই জমিনর সংস্পর্শ লাগি যায়, তারার ওসিলায় এই জাগার লগে আল্লাহর রহমতর যোগাযোগ তৈরি অই যায়, ই জাগাটা মুবারক বনি যায়। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি ই জাগা ইগুইন্তরে আলাদা সম্মানের সাথে সম্বোধন করা হয়। একটা কুস্কর বার অইছইন, ওই যে কুস্কর বার অইছইন যেটা যে ওয়াহাবি মতবাদে বিশ্বাসী, যে আল্লাহ ছাড়া কেউ কেউরে সম্মান করতে পারে না, এরা মদিনার লগে শরীফ খান লাগাইতো চায় না। মদিনা খালি কইবো মদিনা, মদিনা, খালি সিঙ্গেল মদিনা কইবো, শরীফ খান তারার মুখে দি বার অয় না। কারণ মদিনার লগে শরীফ লাগাই দিলে কিতা অইযিবো? ই জাগারে সম্মান করা অইযিবো। আর ওহাবি মতবাদে বিশ্বাসী যারা, আল্লাহ ছাড়া কেউ কেউরে সম্মান করতে পারে না, শিরিক অইযায়, অউ তারা মনে করে ইটা শিরিক অইযিবো। হুনইন জানি মাঝে মাঝে ইসলামিক স্কলার অকল বার অইছইন যে নয়া নয়া পটকাবাজি করইন ইন্টারনেটো, এনি গলাবাজি করইন। এরা যদি কুনু সময় মদিনা কয়, মদিনার লগে শরীফ কয় না, আপনারা খেয়াল করি হুনইন জানি। শরীফ কয় না, তারার গোত্র জ্বলে মদিনার লগে শরীফ লাগাইতে। খেয়াল করছইন? অথচ আল্লাহ রব্বুল আলামিনে নিজে এই বাইতুল মুকাদ্দাস এলাকার পরিচয় দিতে গিয়া এই এলাকারে মুবারক এলাকা কইছইন। কউক্কা সুবহানাল্লাহ। বরকতপূর্ণ এলাকা কইয়া আলাদা সম্মান দান করছইন। হাজিরিনে কেরাম, তো এই মেরাজ রজনী আল্লাহ রব্বুল আলামিনে আমরার নবীজি তান হাবিবরে অত মায়া করছইন এই রাইত, এই তারিখে। অউ নবীর উম্মত আমরা নায়নি? আমরাও আল্লাহর গেছে সেই নবীর ওসিলা লইয়া ভিক্ষা চাইতাম যে, "আল্লাহ, আমরার নবীরে তুমি অতখান মায়া করছো, আমরাও চাইয়ার তুমি আমরারে মায়া করতায়, মাফ করিয়া দেও, আমরার বায় দয়ার নজর ফরমাও, দুনিয়া আখেরাতে আমরার ইজ্জত বাড়াইয়া দেও, আমরার বাচ্চা কাচ্চারে দিনদার পরেজগার বানাও। যার যতটা চাইবার আমরা আজকে রাইত বেশ করি চাইতাম। আল্লাহ পাকে আমরার এই মাহফিলটা আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাউক, হকলে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।